আমার ভিডিও তৈরি করার উদ্দেশ্য একটাই যে আল্লাহর পরিকল্পনা কতটুকু উত্তম, মানে আমরা যখন সফল হই তখনই বুঝতে পারি। এই যে এই মানুষটাকে নিয়ে কথা বলতেছি, এই মানুষটা হচ্ছে সবাই প্রিয় মোজাহের ভাই। এই মোজাহের ভাইকে নিয়ে অনেকেই অনেক ধরনের ভিডিও বানাইছেন বা অনেক ধরনের ফেক আইডি খুলছেন, কিন্তু আমি খুলি নাই, এটা বলতে পারবো না। আমি সেই দুই হাজার একুশ সাল থেকে মোজাহের ভাইকে ফলো করি, বা বাইশের শুরু থেকে এরকমই হবে। মোজাহের ভাই একটা ইন্টারভিউ দিছিল সময় টিভির মধ্যে। সেই ইন্টারভিউয়ের মধ্যে উনি বলতেছে যে ওনার কন্টেন্ট ক্রিয়েশনের আগে এই উনি পুলিশের নিয়োগ হয়েছিল, মানে পুলিশের চাকরি অলরেডি মানে জয়েন হওয়ার আগ মুহূর্তে ওনার চাকরিটা বাদ বাদ হয়ে যায়। এই কারণটা কি? কারণটা হচ্ছে যে উনার নানার বাড়িতে ওনাদের ভোটার আইডি কার্ড ছিল। তো পুলিশের চাকরি যে, ওই চাকরির নাকি নিয়ম যে যিনি চাকরি করবেন উনার ভোটার আইডি কার্ডের এই নাম বা ঠিকানা ওইগুলো থাকতে হবে দাদার বাড়ির। সেজন্য ওনার চাকরিটা হয় নাই, মানে সবকিছু ওকে হয়ে গেছিল, শেষ পর্যন্ত মানে জয়েন হয় নাই। তা আমি বলবো এই এটা ভালোই হয়েছে। কারণ কি জানেন, আমরা অনেক কিছু অনেক সময় হয় না বিধায় মন খারাপ করি বা এই অনেক ধরনের কথাবার্তা বলি যে কেন এটা হয় নাই, কিন্তু দিন শেষে যখন একটা ভালো কিছু হয় তখন আমরা মানে ফিল করতে পারি, অনুভব করতে পারি যে আল্লাহর পরিকল্পনা কত উত্তম ছিল। দেখেন, যদি আজকে মোজাহের ভাইয়ের এই পুলিশের চাকরি হতো তাহলে তো আমরা আর মোজাহের ভাইকে চিনতাম না, পেতাম না। কারণ একজন পুলিশ কর্মকর্তা উনি তো এই যে এইভাবে মানুষকে সাহায্য সহযোগিতা বা এইভাবে ওপেনে সবসময় এই সামাজিক কাজগুলা বা এই ভিডিও তৈরি করাটা, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠাটা না হতে পারতেন। আজকে প্রায় সত্তর লক্ষ মানুষ ওনাকে ফেসবুকে ফলো করে, ইউটিউবে বিশ লক্ষ মানুষ, মানে পৃথিবীর এমন কোনো মানুষ নাই বাংলা ভাষা যারা কথা বলে এমন কোনো মানুষ নাই যে মোজাহের ভাইকে চিনে না বলে, এবং সবাই ভালোবাসে এবং অন্যান্য ভাষার মানুষও ওনাকে চিনে, ওনার ভিডিওগুলো দেখে। আজকে লক্ষ লক্ষ মানুষ ওনাকে দেখে, বলতে গেলে কোটি মানুষের দ্বার প্রান্তে কোটি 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 মানুষ ওনার ভিডিও দেখে, কিন্তু ফলো অবশ্য খুব কম মানুষই করে, প্রায় তাও সাত মিলিয়ন ফলো আছে ওনার। যাই হোক, আমার ভিডিও তৈরি করার উদ্দেশ্য একটাই যে আল্লাহর পরিকল্পনা কতটুকু উত্তম, মানে আমরা যখন সফল হই তখনই বুঝতে পারি। মনে করেন যে আজকে মোজাহের ভাই যদি আপনার এই পুলিশের চাকরি করতেন তাহলে তো সফল হতেন না, না আমরা জানতাম না। যাই হোক, মোজাহের ভাই ভিডিও সবসময় দেখি, ভালো থাকবেন মোজাহের ভাই, স্যালুট।